বন্ধুরা, তো আজকে আমরা চিলি চিকেন বানাচ্ছি। অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো ফাইনালি আজকে খাওয়া হচ্ছে। দেখো রসুন কুচি কুচি করে কেটে নিয়ে নিচ্ছি, আর আগে থেকে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর হচ্ছে <clears throat> tomato capsicum আছে, আর যে ভিতরে মশলা আছে, আর যে হলুদ যা যা লাগে সব কিছুই আছে। আর এই চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম দেখো। আর হচ্ছে যে ইন্ডাকশনে হচ্ছে রান্নাটা। চিকেনটা মানে পকোড়া ভেজে নেবে। দেখো তেল তেল দিয়েছে <laughs> কড়াইতে, না তো এটা এখন ভাজবে পকোড়া। তো ভিডিওটা পুরোটুক দেখো, ঠিক আছে? কেটে নেব, আর হচ্ছে আদাটা আছে, আদাটাও কেটে নেব। দেখো বন্ধুরা পকোড়া ভাজা হচ্ছে। বন্ধুরা দেখো আমার পকোড়া ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখো দেখো নামিয়ে নেব। আগে করে ভেজে রেখেছিলাম দেখো। তো সব নামিয়ে নিয়েছি। আর দেখো আরও রয়েছে, এগুলো দেবো একবার। তখন পকোড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এটা এখন রান্না করা হবে। তার জন্য যে সস রেডি করে রেখেছি, আর হচ্ছে সয়া সস যা যা লাগে দেখো সাজিয়ে রেখেছি এখানে, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ, কুচি কুচি করে রসুন আর আদা
আমার মশলাটা কাইসে দিই, ধুয়ে নিয়ে
মশলা। তো দেখো বন্ধুরা মশলাতে কষানো হচ্ছে, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু দিয়ে রান্না হচ্ছে।
টমেটোটা কি
তো পরে পকোড়াটা দেওয়া হবে চিকেনটা। সব থেকে বড় আমরা সবাই তিনজনে মিলে কাজ করেছি, কিন্তু এ একটু বেশি করেছে, এটা হাই করে দাও, হাই করে দে। এর নাম কোয়েল, ঠিক আছে?
এই যে দেখো
আর ভবিষ্যৎ কাউকে দেখাবো।
ও খুব কাজ করেছে আমাদের সাথে।
তো চিলি চিকেনের জন্য হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখবো এখন। দেখো জল দিয়ে, মনে হয় ঠান্ডা লেগে গেছে। কর্নফ্লাওয়ারটা গুলানো হয়ে গেছে জল দিয়ে। সয়া সস, ভিনিগার এটা দিয়ে মিক্স করা হচ্ছে, পরে টমেটো সসটা দেওয়া হবে লাস্টে। আমার দিদি খুব ভালো রান্না করে, ঠিক আছে?
টমেটো সস, সয়া সস, এই এটা সয়া সস।
তো ওই রান্নাটা করছে। সরি বন্ধুরা, মিস্টেক হয়ে গেছে, এটা টমেটো সস দেওয়া হচ্ছে। আসলে কি বলো তো, গরমে না মাথা কোথা ঘোলা যাচ্ছে, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না, ঠিক আছে?
আমিও করছি, আমিও সয়া সস।
কর্নফ্লাওয়ার কষলে তো হচ্ছে কর্নফ্লাওয়ারগুলো আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করেছি, তো সেটাই এখন দেওয়া হচ্ছে। তো তো বন্ধুরা দেখো আমি একটু রান্না রান্না করছি, কোনদিন তো রান্না করি না, একটু নেড়ে দেখছি কেমন লাগে রান্না করতে। আসলে অনেক খাটনি, রান্না জিনিসটাই অনেক খাটনি হয়, তো বেশি রান্না নাড়বো না, এই হয়ে যেতে পারে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো, আর প্রথম থেকে ভিডিওটা দেখো, এই অনুরোধটা রইলো তোমাদের কাছে। তো আবার এটা রান্না হয়ে গেছে প্রায়, তো এটা হচ্ছে কিছুক্ষণের জন্য দমে রাখা হচ্ছে। তারপর
এই যে এরকম করে করতে হয়। হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে, চিলি চিকেন রান্না কমপ্লিট। তো দেখো কেমন লাগছে দেখতে, অনেক সুন্দর হয়েছে গ্রেভিটা বলো, আর দারুণ হয়েছে খেতে। এখন আমি এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
বসে বসে এত ক্যাপসিকাম নেই, বসে বসে এত ক্যাপসিকাম, বুঝছো?
হুম,
বসে বসে এতটাই দাও,
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে হেব্বি।
ক্যাপসিকাম নেই নেই তো।
আমি রেস্টুরেন্টের থেকে বাড়ির রান্নাটা বেশি ভালো খাই, দারুণ হয়েছে। তা অবশ্যই বললো ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের মতন এটুকু। তো তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।